আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার ব্রাইডাল গুজরাটি লেহেঙ্গা নিয়ে। যারা গুজরাটি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। সম্পূর্ণ আছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অ্যাপ্লিকের কাজ করা হবে এবং আমলা কাজ করা হবে, পুরো বডি জুড়ে থাকবে আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা। এরপরে পেয়ে যাবেন প্লাস্টিক can can. আর এটার সাথে থাকবে দুইটা করে ওড়না, একটা হচ্ছে ভেলভেট ওড়না, আর একটা হচ্ছে নেট ওড়না। আর টপসে থাকবে আপনার সামনে হচ্ছে ডাবল কাজ করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল, আপ টু বটম কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এই যেটা সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরো বডি জুড়ে থাকবে আপনার অ্যাপ্লিকের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা। আর হচ্ছে হলো আপনার ডাবল পাড়ের ওড়না পেয়ে যাবেন, up to button can can, মানে আপ টু বটন কাজ পেয়ে যাবেন। Can can থাকবে আপনার ডাবল লেয়ারের, পুরো বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আপনার মেরুন শেড, আপনার সিঁদুর লাল, বিভিন্ন কালারের কাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটাও গোল্ডেন কালার। এটা হচ্ছে আপনার স্কার্ট ঘাগরা লেহেঙ্গা, গোল্ডেন কালারের মাঝে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা আছে। আর হচ্ছে আপনার প্লাস্টিক can can পেয়ে যাবেন, আপ টু বটম কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতার কাজ করা, স্টোনের কাজ করা, আর হচ্ছে আপনার ম্যাচিং সুতার কাজ করা, ডাবল ওড়নাও পেয়ে যাবেন সাথে। প্রাইস থাকতেছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা। হুম। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিঁদুর লালের মাঝে আপনার ওয়াইন কালার শেডে কাজ করা, সম্পূর্ণ অ্যাপ্লিকে স্টোন আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, গুজরাটি ব্রাইডাল লেহেঙ্গা। আর এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, ডাবল পাড়ের can can হবে, আপনার দুটো করে ওড়না পেয়ে যাবেন, একটা ভেলভেট একটা নেট। আর টপসের সামনে হচ্ছে ডাবল কাজ করা হবে, খুবই গর্জিয়াস। সময় সীমিত কারণে আমরা টপস ওড়না দেখাচ্ছি না, যারা এগুলো নিতে চাচ্ছেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে টপস আর দোপাট্টা আমরা দেখিয়ে দিব। প্রাইস থাকতেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। নেট ফ্যাব্রিক্স এর আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার অলিভ কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। দেখেন খুবই পিটানো কাজ করা আছে, সম্পূর্ণ বডি থাকতেছে আপনার সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর এর সাথে থাকতেছে সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা, প্লাস্টিক can can পেয়ে যাবে, নিচে আমব্রেলা কাট করা আছে। প্রাইস থাকতেছে আঠাশ হাজার পাঁচশো।
মনে করেন আপনার
আর এগুলো অনলাইনে নিতে হলে আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা এটা আপনাকে অনলাইনে কুরিয়ার করে দেবো, আর কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা, দেখেন গুজরাটি প্রচুর পরিমাণে ঘের, নেট ফ্যাব্রিক্স এর মধ্যে হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, খুবই চমৎকার একটি কালার দেখেন। আর ডিজাইনটাও দেখেন, একটা ইউনিক ডিজাইন। আর কাজটা হবে সম্পূর্ণ সুতোর কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে মিনাকারি কাজ করা। Up to bottom can can পেয়ে আমার কাজ পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন ডাবল লেয়ারের। প্রাইস থাকতেছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো। এরপর আমরা আরেকটি দেখাচ্ছি লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা। এটাও আপনার সিঁদুর লাল থাকবে। এটা হচ্ছে সিঁদুর লালের মাঝে সম্পূর্ণ বডি হচ্ছে আপনারা মিনাকারি কাজ করা, অ্যাপ্লিকের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল বডি জুড়ে থাকবে আপনার all over gorgeous bridal lehenga পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও আপনার সিঁদুর লাল। আর এটা সম্পূর্ণ জোর বডি জুড়ে থাকতেছে সিকোয়েন্সের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা। প্রাইস থাকতেছে আঠারো হাজার পাঁচশো টাকা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমার অনলাইনে নিলে স্ক্রিন যে প্রোডাক্টটা নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের শোরুম এসে নিতে চাইলে আমাদের শোরুম এসে নিতে পারবেন। আমাদের শোরুম এসে ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, পি একশো সাত আর জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।